আমরা যেখানেই যাই আমরা আমাদের আদর্শ কারো কাছে বিক্রি করি না, আমরা আমাদের পরিচয় কোথাও আমাদের লুকিয়ে রাখা লাগে না। বর্তমান একটা কথা না বললেই নয়, এই যে রানিং বৎসরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, সারা দেশে যত ওয়াজ মাহফিল হয়, এখন ওয়াজ মাহফিলগুলো সব রাজনীতির ভোট চাওয়ার কারখানা হয়ে গেছে। আপনি যেখানেই যাইতেছেন বিভিন্ন দলের নেতারা আসতেছে। গতকালকে বগুড়ায় গিয়েছিলাম একটা শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাই ফোরকানিয়া মাদ্রাসার ষাটতম তাফসিরুল কোরআন মাহফিলে। তো সেখানে অন্য এক দলের জেলার লিডার গেছে, যে পোস্টার দেখা তিনি বলতেছে যে আজকে এখানে যে বক্তা আসছে, মানে আমার নাম ছিল সেখানে, তা আমার নামের নিচে ডেডিকেশন ছিল জাকের পার্টি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জাকের পার্টি তালাবা ভবন। আমি যেখানেই মাহফিলে যাবো, আমি যদি আমার পরিচয় দিতে না পারি তাহলে সেখানে মাহফিলে যাওয়ার তো আমার কোনো দরকার নাই।
যাই হোক, কিন্তু আমি প্রথমেই যেটা দেখে নিচ্ছি যে উনি কেন্দ্রীয়
মাদ্রাসা ছাত্র বিষয়ক সম্পাদক, অর্থাৎ তালাবা ফ্রন্ট মানে মাদ্রাসা ছাত্র ফ্রন্ট।
মাদ্রাসা ছাত্র ফ্রন্ট, সেখানকারও উনি দায়িত্বে আছেন। কিন্তু জাকের পার্টিকে আমরা যেহেতু চিনি, সেজন্য আমি বলছি যে একটি রাজনৈতিক দলের উনি সাধারণ সম্পাদক, এর মধ্যে কোনো লজ্জা নেই। উনি যদি ওনার দলের পক্ষে কথা বলে, কথা বলে আপনাদেরকে টানার চেষ্টা করে, কোনোই বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। তার কারণ উনি কারোর সঙ্গে ভণ্ডামি করছেন না, উনি জেনে গুনে ঘোষণা দিয়ে আসছেন। কিন্তু যারা নিজের রাজনৈতিক পদ পদবি গোপন রেখে ওয়াজ মাহফিলে এসে মুসলমানের অনুভূতিতে আঘাত করে কথা বলে, মানুষকে বিভিন্নভাবে হাদিস কোরআনের কথা বলে তাদের দলের দিকে নিয়ে যেতে চায়, আমি মনে করি আপনারা বাংলাদেশের এখন সবচেয়ে বড় ভণ্ড।
কথা কয় না। ওই ভদ্রলোক বলতেছে যে আজকের এই মাওলানা যিনি আসছে আমি তাকে ধন্যবাদ দিচ্ছি এই কারণে যে বর্তমানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাহফিলে বড় বড় আলেমরা আসতেছে, হেলিকপ্টারে আসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিচ্ছে, ইসলামিক মাহফিলে বৈশা তারা তথাকথিত একটা রাজনৈতিক দলের পক্ষে তারা ভোট চাচ্ছে। এটা তো মানুষের সাথে মুনাফিকি ছাড়া আর কিছু না। ওই লোকে বলতেছে আজকে যিনি এখানে আলোচনা করতে আসছে ইনার রাজনৈতিক পরিচয় তিনি তুলে ধরেছে আগেই, আপনারা তারা দেখা যাইলেই দাওয়াত দিচ্ছেন, ইনি একটা রাজনৈতিক দলের একটা সংগঠনের সম্পাদক, অতএব আজকে তিনি যদি এই মাহফিলে বৈশা তার দলের পক্ষে যদি ভোট চায় এটা তার মুনাফিকি হবে না, কারণ আপনারা তারা দেখা শুনেই দাওয়াত দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা তারা দেখা দাওয়াত দিচ্ছেন, মাইকিং করছেন উমক দলের সম্পাদক, উমক দলের একটা কর্মী, অতএব তারা যদি ভোট চাইতে চায় তারা তাদের নামের সাথে সেই দলের নাম ব্যবহার করুক, দেখুক তাদেরকে মানুষ দাওয়াত দেয় কিনা।
আপনি পুরো পরিচয় তুলে ধরেন, দেখুন মানুষ তাদেরকে মাঠে খায় কিনা। ওই পরিচয় গোপন কইরা যায়া তোমরা কোন একটা রাজনৈতিক দলের ভোট চাইবা যে তাদের কাছে দেশের দায়িত্ব তুলে দিলে দেশের মানুষ ভালো থাকবে, একদিকে তোমরা মাজারে হামলা চালাইবা, আরেকদিকে মন্দিরে পাহারা দিবা। বাংলার মানুষ কিন্তু বুঝছে এই সমস্ত জঙ্গিবাদের হাতে এই দেশের দায়িত্ব তুলে দেওয়া যাবে না। কথা বলো। এই দেশ আউলিয়া কেরামদের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মুস্তফা বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দেশ, খাজা খানজাহান আলীর দেশ, খাজা এনায়েতপুরের দেশ, বিশ্বনী খাজা ফরিদপুরের দেশ, জাকের পার্টির চেয়ারম্যান Mostofa Amir faisal মুজাদ্দিদের বাংলাদেশ। কথা বলে এই কথা।